لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়েছিল তখন পুরো দুনিয়া খুশি হয়েছিল, ফেরেশতারা খুশি ছিল, যারা জান্নাতে যাবেন তারাও খুশি ছিল, জানোয়ার, পাখি, গাছ, জমিনওয়ালারাও খুশি ছিল, হরিণ, মাছ, কায়নাতের সমস্ত সৃষ্টিকুল অনেক খুশি ছিল। শুধু একজন কেঁদেছিল, তার নাম হলো শয়তান। বলতে লাগলো যে চলে এসেছে না, তার উম্মত যদি হাজারো গুনাহ করে, ওই আল্লাহর হাবিবের সাথে যদি তাদের সম্পর্ক অটুট থাকে, তাহলে এই সেই ব্যক্তি যিনি ততক্ষণ না পর্যন্ত সেজদা থেকে মাথা তুলবেন না যতক্ষণ না পর্যন্ত তার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আপনারা ডান্স ও গানের ভিডিও তো অনেক শেয়ার করেন, আজ দেখি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটুকু আপনারা কতটা শেয়ার করেন। আমিন।
আলহামদুলিল্লাহ, সবাই দেখেন এই গাছটার উপরে আল্লাহ লেখা। এই গাছটার ছবি দেখে কেউ কমেন্ট বক্সে আমি না লিখে যাবেন না।
এটা হচ্ছে তায়েফের সেই জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের মাত্র 12 দিন বয়সে দুধমা হালিমার সাথে তায়েফে চলে আসেন এবং এই জায়গাটাতেই তাদের ঘর ছিল, যেখানে মা হালিমা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই দুধ ভাই থাকতেন। সেই 1400 বছর আগের ঘরটা এখন এই অবস্থায় আছে, এভাবে সংরক্ষিত করা।
এই ঘটনাটি হলো আমার নবীজির জন্মের সময়ের। যখন দাই আপনাকে গোসল করানোর জন্য এগিয়ে যাচ্ছিল, তখন দেখলো গোসল আগে থেকেই করানো। চোখে সুরমা দিতে গিয়ে দেখে আগে থেকেই সুরমা লাগানো। সুগন্ধি মাখতে গিয়ে বুঝলো নবীজির ঘর আগে থেকেই সুগন্ধে ভরে গিয়েছিল। যখন নবীজির জন্ম হলো তখন ওনার নাম মোহাম্মদ রাখা হলো। এর আগে কোনো বাচ্চার নাম মোহাম্মদ রাখা হয়নি। জন্মের পরপরই রাসূলুল্লাহ আল্লাহকে ইশারায় সেজদা করেছিলেন। এরপর রাসূলুল্লাহ আকাশের দিকে আঙুল তুলে কি যেন ইশারা করলেন, যা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। এরপর পুরো কামরা নূরের আলোয় ভরে গিয়েছিল। আল্লাহ নবীজিকে তামাম দুনিয়ার রহমত হিসাবে পাঠিয়েছিলেন। যখন তিনি পাহাড়ের পাশ দিয়ে যেতেন তখন পাহাড় বলতো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আর যখন তিনি সাগরের পাশ দিয়ে যেতেন তখন সাগরও বলতো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি গর্বিত, আমি আপনার উম্মত। আসুন আমরাও নবীজিকে কমেন্টের মাধ্যমে সালাম জানাই।